আজ আর কাল হলে পরীক্ষা শেষ। আজকে হচ্ছে, এই হচ্ছে হসপিটাল, সুপার স্পেশালিটি হসপিটাল। আজকে হচ্ছে ফিজিওলজি প্র্যাকটিক্যাল, কালকে বোধহয় অ্যানাটমি প্র্যাকটিক্যাল হলে শেষ। উলুবেড়িয়া হসপিটাল থেকে 100 থেকে 150 মিটারের মধ্যেই আমাদের বাড়িটা। চলো আজকে দেখাই আমাদের বাড়ির লোকেশনটা। ছেলেকে দিয়ে আমি চলে এসেছি, দেখাবো চারদিকটা এরকম। পরিবেশটা খুব সুন্দর, ফাঁকা, শান্ত, নিরিবিলি, একদম গ্রাম্য পরিবেশ। অ্যাকচুয়ালি হসপিটালের ওই জায়গাটা একটু শহরে ব্যাপার আছে, এই দিকটা একটু গ্রাম্য পরিবেশটা। এই যে এই প্রায় চলে এসেছি, এই বাড়িটাতে আমরা থাকি, চলে এসেছি। এই পাশের ঘরটাতেও একটা ডাক্তারি স্টুডেন্টই থাকে। এই হচ্ছে বাড়ি। ওহ, তালা দিতে দিতে জীবন যায়, তাও আর খোলা। এটা হচ্ছে এন্ট্রান্স। এখানে একটা ঠাকুরের বেদি আছে। এখানে আরেকজন ভাড়াটে থাকে। ওদিকে বাগান আছে, এমনি বাগানে যাওয়া যায়। বাগানটা খুব সুন্দর, আমি সময় পেলে চলে আসি। এই যে এদিকে বাগান, ওখানে পুকুর। আমি মাঝে মধ্যে এখানে ভিডিও করি, আমার খুব ভালো লাগে জায়গাটা। আর এগুলো সব ওনাদের স্টোর রুম, হাজিবাজি জিনিস রেখে দেয়। এই ঠাকুরের বেদিটা আমার খুব প্রিয়, এখানে এসে আমি স্নান করে উঠে একবার আসি, ঠিক প্রণাম করে যাই। এদিকটা অনেক গাছপালা লাগানো আছে, এদিকে প্রচুর গাছ রয়েছে, নানান রকম ফুলের গাছ, বেগুন গাছ, লঙ্কা গাছ, এদিকে পুঁই শাক গাছ। এই দিকটা পুরনো দালান আমাদের, এদিকেও ভাড়াটা থাকে, ওদিকটা আমরা থাকি। এটা আমার রান্নাঘর। চাবি এখন খুলতে হবে, আমার কাছে চাবি আছে। এই হচ্ছে আমাদের বাড়ি, উলুবেড়িয়ার বাড়ি, যে বাড়িটাতে আমরা থাকি। তো এই রুমটা আমার, পাশের রুমটাও একজন MBBS এর ছাত্রী ভাড়া নিয়েছে। এটা আমার রুম, চাবি দেওয়া আছে। এই ঘরটা দেখাই। এই কোন লাগছে।
এই হচ্ছে আমাদের রেন্ট রুম। যে এই রুমটা বেশ বড়, এখানে আমি আর আমার ছেলে থাকি। এক বছর হতে চললো, এবার জানুয়ারি মাস এলে আমাদের এক বছর কমপ্লিট হবে। আমার ছেলে 2024-এ নিট ক্র্যাক করেছিল, তখন আমার ছেলে 17 বছর বয়স ছিল। ফার্স্ট অ্যাটেম্পটেই ও ক্র্যাক করেছে নিট। এই হচ্ছে, এটা ওর পড়ার টেবিল, এটা কাকুই দিয়েছে। এখানে কোনো ফার্নিচার আমরা কিনিনি, সমস্ত কিছু এখান থেকেই দেওয়া। কোনো ভাড়াটেকেই ফার্নিচার নিয়ে আসতে হয় না, সব দাদা নিজেই প্রোভাইড করেন। ওখানে পড়ার একটা ছোট টেবিল দিয়েছে, এই তক্তপোষ, এটাও এখানকার সবই, এগুলো সবই উনি আমাদের ব্যবহার করতে দিয়েছেন। আর এখানে সবচেয়ে প্রিয় হচ্ছে এই আমাদের খুব পছন্দের এই সরস্বতী ঠাকুরের মূর্তি। যদিও প্রথম আমি যখন এখানে এসেছিলাম এই মূর্তিটা আমার ঘরে ছিল না, ওই দিকের কোনার ঘরটায় ছিল, কিন্তু ঠিক আস্তে আস্তে ঘুরতে ঘুরতে লাস্টে এটা আমার ঘরেই এসে, এই মূর্তিটা আমার ঘরেই এসে মানে এসেছে, এসে পৌঁছেছে। আমি চেয়েছিলাম মন থেকে, তো পেয়ে গেছি। কাকু বলেছে উপযুক্ত স্থানে দরকার মায়ের মূর্তি। তো এই ঘরে অনেক ঠাকুর আছে। তো এখানে ঘর বাড়ির যে ল্যান্ডলর্ড খুব পুজো আর্চা করেন আর কি। তো এটা একটা মজার ব্যাপার যে আমাদের যিনি ল্যান্ডলর্ড তার ছেলেও কিন্তু ডাক্তারি স্টুডেন্ট, ও কল্যাণী জেএনএম এর স্টুডেন্ট। এবারে ওর ইন্টার্নশিপ ইয়ার চলছে, ফাইনাল ইয়ার চলছে। তো আমরা পুরো ডাক্তারি আবহাওয়াই থাকি, মানে এখানেও দুজন স্টুডেন্ট, মানে ভাড়াটেরাও mbbs এর স্টুডেন্ট এবং মালিক মানে যিনি ল্যান্ডলর্ড তার ছেলেও mbbs এর ইন্টার্নশিপ ইয়ারে প্রায় ফাইনাল হতেই চললো, কমপ্লিট হতেই চললো। তো এই হচ্ছে আমাদের ছোট সংসার। আমি 15 দিন কোন্নগরে থাকি আর 15 দিন এইখানে উলুবেড়িয়ায় থাকি আমার ছেলের সাথে। ওর যাতে মানে রান্নাবান্না বা একা একা থাকতে অসুবিধা না হয় তাই। তো এই দিকটা হচ্ছে আমাদের রান্নাঘর। এখানে আমরা রান্না করি। যদিও আমাদের পাশের ঘরে যে ছাত্রী রয়েছে সে একা থাকে বলে সে তাকে হোম ডেলিভারি থেকে খাবার দিয়ে যায়, ওকে রান্না করতে হয় না। কিন্তু আমার ছেলে রান্না করতে পারে, সময়ের অভাবে, আসলে কেউই সময়ের অভাবে পারে মানে রান্না করতে পারে না, ওই জন্য রান্না করতে পারা না পারা দুটোই সমান। আমি এখন মানে যেহেতু আমি হাউস ওয়াইফ ওই জন্য ওর সঙ্গে থাকতে পারি, কিন্তু বেশিরভাগ স্টুডেন্টের মায়েরা সব চাকরি করে, যার জন্য কেউ ছেলে মেয়ের সঙ্গে থাকতে পারে না। তো অনেকে বলো না আন্টি সারাদিন কোনো কাজ নেই, ছেলে মেয়ের পেছনে বক বক করছে। হ্যাঁ, আন্টি সত্যি ছেলে মেয়ের জন্যই নিজের কেরিয়ার ছেড়ে চলে এসছে। আমি নিজে চাকরি ছেড়ে দিয়েছিলাম, আমি প্রাইভেট ফার্মে জব করতাম, কিন্তু আমি ছেড়ে দিয়েছিলাম চাকরি আমার ছেলে মেয়ের পড়াশোনার জন্য, ছেলে মেয়ের জন্য। তো তাই সেটা নিয়ে আমার কোনো আফসোস নেই।
ঠিক আছে? তোমাদের জেনারেশনটা বড্ড কনফিউজড। তোমাদের জন্য সময় না দিলে তোমরা বলো যে মা বাবারা ব্যস্ত, আমাদের সময় দেয় না। আবার সময় দিলে বলো সারাক্ষণ পেছনে বক বক করছে। তো এত কনফিউজ হওয়ার কিছু নেই, যাকে যেরকম ভগবান লাইফ দিয়েছে সেটা মেনে নেওয়াটাই বেটার। তো এই হচ্ছে আমাদের ছোট্ট একটা সংসার, মা ছেলের সংসার। দেখি কতদিন পারি টানতে। ভালো থেকো সবাই, আর সবার জন্য ভালো কামনা করো, কাউকে খারাপ কিছু বলো না, তাতে মানুষের মন ভীষণ ভেঙে যায়। কারোর যদি মানে ভালো করতে না পারো না, কারুর খারাপ করো না, কারুর খারাপ চেয়েও না কেউ কখনো। একজনের ভালো থাকার কারণ হয়ে ওঠার চেষ্টা করো, চেনা হোক অচেনা হোক যেই হোক। Tata, bye.